এ কি হয়েছে? হ্যাঁ খাচ্ছে, দাঁড়াও। পাখির আওয়াজগুলো শুনেছো? কিচির মিচির কিচির জুটবে না, মানে কপালে কি কারোরই না, মানে অমৃত খাওয়ার সমান এখন। তো মটর তো বেশ ভালোই হয়েছে, তো এই কাঁচা কাঁচা খেতে খুব ভালো লাগে।
এরকম করে টাকাটা আর হাসো। ও তুমি রান্না বান্না করে খাচ্ছ কেন?
শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে শনিবার, বারে শনিবার। তো আজকে বুঝতেই পারছো শোন নিরামিষের দিন আজ। আমরা বাড়িতে নিরামিষ চলে আর কি, শনিবার মঙ্গলবার দুদিন। তো আজকে সেরকমই রান্নাবান্না, মা সকালবেলা উঠলেই যেভাবে শুরু করে দেয়, তো আজও শুরু করে দিয়েছে। আর কৃষাণু চলে গেছে স্কুলে, আর কৃষাণুকে স্কুল দিয়ে বাবু সবে বাড়িতে এলো, একটু ওই কৃষাণুর জন্য টিফিন নিয়ে যাবে। আর আমি নিজের কাজ করছিলাম, ব্লগ এডিটিং এইসব। কাল হচ্ছে রবিবার, আর আসলে পরপর অকেশান রয়েছে, শিব পুজো রয়েছে, তারপরে আরও সব কী কী রয়েছে, মা বললো তিন চার দিন ধরে চলবে এরকম। তো শীত তো মনে হচ্ছে এবার চলেই গেল, এখন গরম গরম একটা ব্যাপার চলে এসছে। এখন সকালবেলা তবুও পাখির আওয়াজগুলো শুনেছ? কিচির মিচির কিচির মিচির, কথাও বলতে দিচ্ছে না। তো ভালো লাগে সকালবেলা উঠে এরকম পাখির আওয়াজ শুনতে। আর যেটা বলছিলাম, গরম তো পড়ে গেছে মনে হচ্ছে, আস্তে আস্তে শুরু হয়ে গেছে গরম। এখন ঠান্ডা তো আর লাগছে না, এরকম সাধারণ জামা কাপড় পরেই সকালবেলায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি। বা পুকুরটা দেখছি, আসলে পুকুরের জল তো শুকিয়ে দিয়েছি, কিন্তু এবার ওই মাটি কবে কবে শুকায় সেটাই হচ্ছে ব্যাপার। তো চলো একটু ঘুরে আসি। তোমাদেরকে বলেছিলাম আগের দিন আমাদের বড় আম গাছটার কি অবস্থা সেটা একবার দেখতে হবে। তো চলো দেখি মুকুল এসেছে কিনা। এটাই তো আমাদের প্রতি বছরের ভরসা থাকে, স কোনো গাছে মানে না হলেও এটাই হয় মুকুল। আর প্রচুর আম হয়, এটার আম খেয়েই আমাদের এ বাবা। তো এই গাছটায় মুকুল সেভাবে কিছু হয়নি, নতুন পাতা বেরিয়েছে মনে হচ্ছে যেন। তো নতুন পাতা বেরোনো মানে মুকুল এবার হবে না, মানে আম হবে না, এটাই বোঝাতে চাইছে। তবে কোনো ব্যাপার নয়, কারণ সবাই তো একটা রেস্টের প্রয়োজন। তো হিমসাগর আম গাছগুলো কয়েক বছর ভালোই রেস্ট নিয়েছে, তো আমাদের এই আম গাছটা আমাদের ভরসা ছিল, তো এবার সব গাছে আম হয়েছে, সব গাছে মানে প্রচুর মুকুল এসছে। এই গাছটা এবার রেস্ট নিয়েছে, তো আমাদের কোনো কমপ্লেন নেই ওর উপরে। তো এখানেও রয়েছে কয়েকটা আম গাছ, তিনটে, এই একটা, দুটো, তিনটে, আর ওই ছোট্ট একটা আছে, চারটে। এগুলো সেই মধুকুলকুলি আম বলে না, ছোট ছোট, সেগুলো হয়। তো এগুলো বেশ খেতে ভালো লাগে, ভালো একটা সেন্ট আছে আম গাছ, আমগুলোতে। কৃষানু বাড়ি থাকলে মাঝে মধ্যে এমন দুষ্টুমি করে রাগ হয়ে যায়, তো পেছন পেছন দৌড়াতে দৌড়াতে মানে কি বলবো আর, মানে অধৈর্য হয়ে যায়, তখন একটু বকাটকা দিই, আর না থাকলেও ভালো লাগে না। এই যে বাড়িতে নেই, এটা কেমন যেন খালি খালি একটা ফিল হচ্ছে। তো যাই হোক, চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই, দশটার মধ্যে চলে আসে কৃষানু। আর এই যে মা রান্না বান্নার সব ব্যবস্থা করে নিয়েছে। এই কাকু কালকে সেই শাক টাক দিয়েছে, আমাদের মটর শাক ছিল তাও কাকু দিয়েছে, তো সেটাই রান্না করছে এই যে। আর কালকে ইয়ে টমেটো বাজার থেকে এনেছিলাম সেইটা নাকি, তো ইয়ে টমেটোর চাটনি আমরা এবছর খাইনি, টমেটোর দামই কমছে না, তো এবার আজকে মা এই টমেটোর চাটনি করছে। তো নিরামিষে আজকে কি হচ্ছে?
আচ্ছা, পালং শাক দিয়ে মটর ডাল দিয়ে বেগুন ভাজা, আলুর চিপস আছে, টমেটোর চাটনি আর শাক ঘন্ট।
আচ্ছা, তো গরম কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিয়েছে টমেটো কুচিয়ে। টমেটোর চাটনিটা কিন্তু বেশ ভালোই লাগে, আর গুড় দিয়ে করলে আরো বেশি ভালো লাগবে।
গুড় দিয়েই করবো আজকে।
সেটা তো ইয়ে আখের গুড় নাকি?
হ্যাঁ,
খেজুরের গুড় তো আর আমাদের কপালে জুটবে না, মানে কপালে কি কারোরই না, মানে খেজুরের গুড় খাওয়া মানে অমৃত খাওয়ার সমান এখন। এই যে মা একটা রান্না করে যে পালং শাকের ডাল, এটা কিন্তু খুব ভালো লাগে খেতে, তবে এবছর এই ফার্স্ট টাইম করলো।
তো বাবুর প্রিয়।
হুম, বাবুর খুব ভালো খায়, আমারও ভালো লাগে, আমিও খারাপ না, খারাপ খাই তা না। আর এই হচ্ছে ইয়ে টমেটোর চাটনি, হুম ভালো হয়েছে। বেগুন ভাজাটা খেতে ভালোই লাগে, কিন্তু তেল ভর্তি এর মধ্যে না, এটাই ভয়।
তেল।
শোনো, সময় থাকতে যদি সামলানো যায় খুব ভালো,
বেশি দিন বাঁচতে চাইলে বুঝে শুনে খাও।
সময় থাকতে বুঝে সুঝে খেতে হবে। উদাহরণ দিচ্ছি, আমার লাইফে আমি এক কেজি চালের ভাত খেতে পারবো, যেদিন ভাতটা শেষ হয়ে যাবে বুঝে আমার সেদিন হয়ে গেল কামতামাম। তো সেই জন্য সেই এক কেজি ভাতটা তুমি কতদিন বসে খাবে সেটা তোমার ব্যাপার। যদি মনে করো যে আমি একশো বছর ধরে খাবো, তাহলে একশো বছর টিকে যাবে। আর যদি মনে করো না আমি দশ বছরই খেয়ে নেবো, তাহলে দশ বছর, ডিপেন্ড তোমার উপরে। অনেকে যখন খাওয়ার সময় মানে খেতে পারে তখন পায় না, আর যখন খেতে পায় তখন খেতে পারে না।
এসব ওপরওয়ালার খেলা। তো কৃষাণুর কথা বলতে বলতে কৃষাণু চলে এসেছে, খাওয়া শেষ হয়ে গেছে। আর এসে কি বলছে জানো? শুনলে তোমরা তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। কি বলছে এইটুকুনি বাচ্চা? এ কি হয়েছে বল, সবাইকে বল। হ্যাঁ বল, কি হয়েছে সবাইকে বলো। খাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, আমি বলে দেবো, হ্যাঁ বলে দেবো। বলছে আমি এগুলো দিয়ে ভাত খাই না, এগুলো দিয়ে খাই না, এটা খাই না, ওটা খাই না, শুধু মাঞ্চার ভাত খাই। আজকে শনিবার, বললেও পাপ হবে।
চার দিন পর আবার নিরামিষ, চার দিন।
হ্যাঁ এখন আমাদের টানা চলবে কদিন নিরামিষ। তোমারও নিরামিষ খেতে হবে, ঠিক আছে? তুমি বড় হয়ে গেছো এখন, তুমি বড় হয়ে গেছো এখন, তোমাকেও নিরামিষ খেতে হবে, কোনো আমিষ হবে না। তো মটর শাক কটা হয়েছিল ভালোই, তো চোখ লেগে গেছে। দেখো হনুমানে এসে দিয়েছে সর্বনাশ করে। এখন কি অবস্থা দেখো, তো দুদিন বসে একেবারে খেয়েছে আমাদের চোখের আড়ালে। আর যাই হোক, একটা ফুলটা খুব সুন্দর হয়েছে, এটা খুব ভালো লাগছে দেখতে, দেখো বেশ সুন্দর হয়েছে ফুলটা। আর এখানে ধনে হয়েছে, ধনের বীজও হয়ে গেছে, এই দেখো।
স্নান করে খাওয়া দিয়ে দিছি, এখন ঘুমাবি? এত বড় বেলা কি করবি তুই?
তোরা কি করছিস? ঘুমাতে হবে। ঘুমাবে না? এ তো ঘুমিয়ে গেছে তো, ঢেকে দাও, ঘুমিয়ে পড়ুক।
তাড়াতাড়ি ঘুমা।
দুপুরবেলা এত বড় দুপুর বাবা, একটু ঘুমাতেই হবে।
বাবা,
হ্যাঁ
নাটকও জানিস তুই।
ঘুমাও, ঠিক আছে?
তাড়াতাড়ি ঘুমা, তাড়াতাড়ি ঘুমা।
শুয়ে পড়, আমার একটু কাজ করে আসি।
তুমি মোটা পেট পেটগুলো, এটা মোটা পেট,
না আমার মোটা পেট না,
কি করবি এখন?
ওই পুকুরে যাবো, একটু পুকুরের মাটি সরাইতে হবে।
ওই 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 মোটা পেট মোটা পেট।
জল হচ্ছে।
তো এই যে যা সময় এসেছে না, এই সময়টা ভীষণ বাজে, মন খারাপ হয় প্রচুর, প্রচুর মন খারাপ হয়, কাজে মন বসে না, এগুলো হয়। তো কি ওইসব মন খারাপ করে বসে থাকলে তো হবে না, তো কাজে লাগতে হবে। তো পুকুরে এসে গেছি, পুকুরে একটুখানি জল রয়েছে, সেটাকে সেচতে হবে, নাহলে ওই জায়গাটা তো মাটি কাটতে হবে, ওই জায়গাটা মাটি থাকলে, জল থাকলে তাড়াতাড়ি শুকাবেও না, আর ওই কাজও করা যাবে না, ওটা করতে হবে। আর একটা তাঁবু ওখানটায় গুটিয়ে রয়েছে কাদার মধ্যে, ওইটা বের করে দিতে হবে। ওই একটা গর্ত আর এই যে এই একটা গর্ত, দুটোতেই জল জমে রয়েছে। ওই তাঁবুটা দেখতে পাচ্ছ, ওই যে গুটানো রয়েছে ওর মধ্যে, ওপরে থাকলে পুরো নষ্ট হয়ে যাবে বলে বাবা বাবু ওই যে কাদা দিয়ে একটু ভেতরে চেপে রেখেছিল, ওটা পাড়াতে পাড়াতে ঢুকে গেছে মাটির মধ্যে, ওটা বের করে রাখতে হবে। আর এই জলগুলো সেচে দিতে হবে। ওইটুকখানি ইয়ে নিলে জল কতক্ষণ করে সেচবো?
আজ খুব খাটাখাটনি হয়ে গেছে, ওই কাদার মধ্যে নেমে না এই নখ টকগুলো সব মানে ক্ষয় হয়ে নখ একেবারে ঠেকে গেছে। আর বুঝতেই পারছো নখ একদম ওই মানে চামড়ার সাথে লেগে মানে ক্ষয় হয়ে গেলে জ্বালা করে না, সেইটা হয়েছে। নখগুলো একেবারে বিচ্ছিরি অবস্থা, ক্ষয় হয়ে, মানে কাদার মধ্যেও যে এত ধার থাকে জানি না, তবে বালি আছে তো আর প্রচণ্ড কাদা। আর ওর মধ্যে আমি আর বাবু বেশ খানিকক্ষণ ওই নেমে ইয়ে করেছি, কাদা সরিয়েছি। তাঁবুটা এখনও বেরোয়নি, তাঁবুটা প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাত লম্বা, ওখানে গোটানো ছিল। তো ভাজে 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 কাদা ঢুকে গেছে, টেনেও সরানো যাচ্ছে না, খুব খাটনি হয়েছে। তো তবুও বেরোয়নি, হাফটা বেরিয়েছে, এখনও আরও দুদিন লাগবে ওখানে যা পরিস্থিতি আছে। তো খাটাখাটনিও প্রচুর। যাই হোক, হাতটা তো ব্যথা হয়ে গেছে, সারা গায়ে কাদা টাদা ভর্তি হয়ে গেছিলো। তারপর সাবান দিয়ে স্নান করলাম, মা জল ঢেলে দিল, আমি স্নান করে নিলাম ওইভাবে সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে। তো যাই হোক, সেটা হলো, খাওয়া দাওয়া সেরে নিয়েছি। কৃষাণু ঘুমাচ্ছে, আজকে প্রাইভেটও নেই, শনি রবি দুদিন ছুটি, পাঁচ দিন পড়ায়। তো যাই হোক, ছেলেটা ঘুমাচ্ছে, অনেক কষ্টে ঘুম পাড়িয়েছে মা আজকে, বাড়ি রয়েছে বলে। আর হ্যাঁ, তোমাদের বলেছিলাম যে ওই ইয়ে নিয়ে ভিডিও হয়তো আর করা হবে না, সেটা আমি মন থেকে যে ছেড়ে দিচ্ছি সেটা নয়। আসলে দেখো, একটা খাটাখাটনির একটা ফল না পেলে তার উপরে মানে তার থেকেও বড় কথা আমার মানে সংসার চালাতে গেলে কিছু তো একটা করা প্রয়োজন, আর্নিং তো কিছু একটা করতে হয়। তো এখন আমি এখান থেকে যেহেতু আসছে না কিছু, তো আমার অন্য কিছু চিন্তা করতে হচ্ছে, তো চারিদিকে করে সম্ভব হচ্ছে না আর কি। তো একা সব কিছু করতে হয়। তো এই দেখো ইউটিউবের মানে ওই কোনো কাজেই আমার বাড়ির কেউ হেল্প করতে পারে না, এই একটা খুব সমস্যায় পড়েছে। তারপরেও বাকি কাজে সব কিছুতেই সবাই হেল্প হেল্প করে যে যেটুকু পারে। এবার পারে না তাদেরকে কি বলবো বলো, যেটুকু করার তারা তো চেষ্টা করেই। প্রয়োজন পড়লে মা বাবু যতই খাটাখাটনি করুক, যতই কাজ করুক, সাথে সাথে এসে আমাকে হেল্প করে। কিন্তু যেটা পারে না সেটা কি করে করবে, তো তাদের দোষ দিয়েও লাভ নেই। তো যাই হোক, যতক্ষণ আমার সম্ভব যোগ্য হবে ততক্ষণ অবশ্যই আমি করব। এত সুন্দর একটা জায়গা ছেড়ে কেউ যেতে চায় বলো? তো Poristhitir opor সব ডিপেন্ড করছে। আর হ্যাঁ, আমি তোমরা অনেকেই বেশ আগ্রহী আছো আমার এই যে নতুন প্ল্যানটা করেছি, আমার এই ইউটিউব জার্নি আজ আট দশ বছর হয়ে গেল মনে হয়। তো এই এক্সপিরিয়েন্স আমার যতটা আছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই, তোমরাও এটা সম্বন্ধে একটু জানো, শেখো, করো।
সবারই শখ করে একটা সোশ্যাল মিডিয়ায় একটা কিছু করতে, নিজেদের ক্রিয়েটিভিটি দেখাতে। অবশ্যই একদম ফ্রি প্ল্যাটফর্ম, মানে কোনো খরচ তো কিছু নেই। এবং দেখো ফোন আজকাল অ্যান্ড্রয়েড ফোন সবার হাতে একটা করে থাকেই, তারপরে ইন্টারনেট ছাড়া তো কোনো মূল্যই নেই অ্যান্ড্রয়েড ফোনের। তো এ দুটো কমন জিনিস, আর এই দুটো থাকলেই আর একটু শেখা দরকার, আর সেটা তো আমি তোমাদেরকে হেল্প করবোই বললাম। খুব সহজে তোমরা এই কাজটা শিখে করতে পারবে। আর যে কোনো কোনো তোমাদের যদি আদার্স কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে, আমি সেটা নিয়েও তোমাদেরকে জানানোর চেষ্টা করব যতটা জানি। তো দেখি একটু সেট আপটা তৈরি করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে শেয়ার করব। তো এই ওপর থেকে এই জায়গাটা তোমাদের অনেকবার দেখিয়েছি আর বেশ ভালো লাগে। আমারও এখানে এসে কিছুটা সময় কাটাতে খুব ভালো লাগে, তো তোমাদেরকেও দেখাই, আরও ভালো লাগে। তো এখান থেকে দেখো আমাদের এই আম গাছগুলো দেখা যাচ্ছে, আর আম গাছের মুকুলগুলো একদম সুন্দর হয়েছে, সব বোঝা যাচ্ছে। এখনও সব আসেনি, দেখো এখনও হচ্ছে, মুকুল এখনও আসছে। এই দেখো মুকুলগুলো এখনও আস্তে আস্তে উঠছে, সব আগায় হয়নি এখনো পর্যন্ত। এই গাছটায় এখন সবে শুরু হয়েছে, দেখো দুটো গাছ আছে এখানে পাশাপাশি। তো বেশ ভালোই, এই ছাদের থেকে নারকেলও পারা যায় আর আমও পারা যাবে <laughs> একদম কাছে একটুখানি। এই আমটা তো এখান থেকেই ছিল, তো ওই গাছেও তাই একই অবস্থা। এই দেখো এই গাছটায় উপর দিয়ে তো প্রচুর আম হয়েছে দেখছি, মানে সরি মুকুল এসছে। ওই মুকুল আসা আর আম আসা একই ব্যাপার, তবে মুকুল যত দেখা যাবে আম তো অত তো দেখা যাবে না। এত মুকুলে যদি এতই আম হয় তাহলে তো সে গাছ ভেঙে পড়বে। <laughs> তো এইখানে আজকে বাবু আর আমি দুজনে মিলে কাদা ঘাটাঘাটি করেছি। ওই দেখো প্লাস্টিকটা ওইটুকুনি বের করতে পেরেছি, পুরো কাদা ভর্তি। আর এইখানে এইভাবে মেলে রেখেছি, তার কারণ এই শুকিয়ে গেলে তারপরে এই যে যে ওর উপরে কাদাগুলো রয়েছে এগুলো বেরিয়ে আসবে। আর ওর মধ্যে এখনো পর্যন্ত অনেকটা প্লাস্টিক মানে ইয়ে হয়ে রয়েছে, ভাঁজ হয়ে রয়েছে। তো প্লাস্টিকটা ভাগ্যিস ভালো প্লাস্টিক কিনেছিলাম, তো দেখছি মাটির তলায় থেকেও এখনও একটু কোনো নর নরম বা কিছু না, একদম ঠিকঠাক আছে। তো যাই হোক এখনও অনেকটা প্লাস্টিক রয়েছে ওর মধ্যে, প্রচুর কাদা ঘাটতে হয়েছে আজকে। ওই যে দেখতে পাচ্ছ ওই কাদা ভরানো রয়েছে ওই যে ওইখান দিয়ে পাতলা মানে ঝোলের মতন কাদা এই যে এইখানে রয়েছে, এগুলো সব তুলেছি।
তো বাবু ওই দিক দিয়ে কিছু তুলেছে, এই জলটা পুরো সেচে দিয়েছে, মানে জলটা না সেচলে এই জায়গাটাও শুকাবে না, না তো সেই কারণে নখগুলো সব ক্ষয় হয়ে গেছে, এই আঙুলে বেশি। দেখো এটা জ্বালা করছে আমার, সবগুলো একই অবস্থা। এসব মাঠের কাজ, এই কাদা ঘাটা কাজ, প্রচুর খাটনি হয়। তো কি করব, জন্ম নিয়েছি চাষির ঘরে, চাষ এগুলো তো করতেই হবে। আর ছোটবেলা থেকে দেখেও এসেছি দাদু করেছে, দাদু স্কুল মাস্টার ছিল, তবুও চাষ জমি জায়গা ছিল, চাষবাস করতো। তো বাবুও করেছে, এবার আমাকেও করতে হবে। এবার কিষানও করবে কি না জানি না। তো যাই হোক, চাই না কখনো ছেলে আমি যেটা করেছি সেটা ও করুক, ও আরও উন্নতি করুক, আরও ভালো কিছু করুক, এটাই চাই। চাকরি বাকরি করুক। তো দেখি ওপরওয়ালা আর কিষানুর খাটাখাটনির ওপর ডিপেন্ড করছে যে কতটা কি করতে পারবে ভবিষ্যতে। তো মটর তো বেশ ভালোই হয়েছে, তো এই কাঁচা কাঁচা খেতে খুব ভালো লাগে, তো সেজন্য কটা ছিঁড়ছি, দেখো আর কটা ছিঁড়ি, বসে বসে খেতে ভালো লাগবে। এই দেখো কতগুলো হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, কিষানুর দুধ বিস্কুট খাওয়ার টাইম। দুধ বিস্কুট বলতে কমপ্লেন, কমপ্লেন বয়, এটা কমপ্লেন বয় জানো, I am Complan boy.
আগে এবিসিডি লেখ, তো এক দুই, তো লাস্টে ক খ।
এ তো নোংরা বাবা, আর ধুইতে হবে। ওই সোয়েটার সোয়েটার
কোন সহ্য করবো?
এই তো দাদার পাশে।
এই যে এটা,
এইটা না, এটা
এটা টুপি নেই,
টুপি লাগবে, টুপি পরবি? টুপি আছে তো, অন্য টুপি আছে, নিয়ে আসো নিয়ে আসো টুপি।
টুপির অভাব আমার আমরা
এখন ঘরের মধ্যে টুপি কোথায় লাগবে, এখন ঠান্ডা না, অত ঠান্ডা নেই তো। চলে আসো চলে আসো।
তুই বড় লোক মানুষ, তোর টুপির অভাব নেই।
ওই দেখো ওই দেখো ওই দেখো বদমাশি।
খালি খাইবে কি?
গাজরের রং মনে হয়, গাজরের রং মনে হয়, এখানে গাজর দিলে।
এরা বিকাল হলে দরজা বন্ধ করে দেবে, তাহলে মশা ঢুকবে না। দুই একটা মশা, মশা তো সেরকম নাই।
ও ভাই, পেজটা কি করছে?
কি
পেজে কি করে?
কি করে আবার, ওখানে ছিল তাই রয়েছে। তো কিছু ইয়ে অর্ডার মানে রয়েছে, তো ভাবছি এখনই প্যাকিং করে রাখি, কারণ সকালবেলা অনেক চাপ থাকে, ভিডিওর কাজ থাকে, তারপরে না বাজার টাজার থাকে, তো সেই কারণে এখন ভাবছি যতটা সম্ভব করে রাখি।
ও এগুলো আবার কি রং? হ্যাঁ,
এই এই কালার দুটো মিক্স করলে কি করে কালো হবে?
কালো হবে, আমি জানি।
না কখনো হবে না।
একবার
এ বাবা এটা খোলা তো। তুমি পড়াটা শেষ করো।
তাড়াতাড়ি খাবো, তাড়াতাড়ি দেখে চলে আসো।
না দেখার দরকার নেই তো, দরকার কোনো দরকার নেই।
এবার
আমি বানিয়ে তোমাকে ডাক দেবো।
আর দাঁড়াও, আমি চলো আমি
না না বাবা, পড়াশোনার কাছে কোনো বাহানার দরকার নেই, তোমার পড়াশোনাটা আগে শেষ করো তারপরে। ঘরে তো শীত লাগছে না, কিন্তু ছাদে এসে এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে।
তার জন্য জ্যাকেট গায়ে দিচ্ছি।
জ্যাকেট গায়ে দিই। তো রুটিগুলো মা একা একাই বানাচ্ছে, আমি এখানে আলু আর এই যে গাজর এগুলো কেটে দিই।
আমি আমি একটু খাই।
তোমার এই এই খুন্তিটা সরাও তো।
এই যে এই যে
আচ্ছা
মাম্মি এরকম করে টাকাটা আর হাসো হাসো, এরকম করো মুখ, এরকম করো।
হাসলাম তো।
ও তুমি রান্না বান্না করে খাচ্ছ কেন? রান্না করো, আর রান্না করো না।
গরম হবে তো?
দেখো বাবা এখানে রান্না না করে রুটি খাচ্ছে, আর এখানে ঠাম্মি রান্না না করে দাঁড়ায় আছে চুপচাপ বাচ্চাদের মতন।
না, এই যে রান্না করি
এই যে রান্না করছে এখন ঠাম্মি। দুটো খাবার আসেনি,
কি খাবার এসে গেছে নাকি?
সব কিছু নিয়ে আসলি নিচে।
খাবার এসেছে কিন্তু শুধু এই দুটো খাবার আসেনি। এই যে ঠাম্মি নিয়ে এসেছে।
দুটো খাবার কি কি নিয়ে এসেছে? তো এখানে বসে বেশ এটার উপরে আসতে বাবা কি যে করিস না।
ফুলা স্পাইডারম্যান, ফুলা।
না তো বারো, ও ডাল টালও রয়েছে নাকি?
ওই এই যে এটা আমি এখানে রাখি, আর এটাও আমি এখানে রাখি, আর এটা আমি এখানে রাখি, আর এটা আমি
হুম, কোথায়
এটা সরাই, আর এটা এখানে রেখে দিই, আর এটাও সরাই, এটাও রাখি।
ওইটা সরাতে হবে না।
এটা নিলাম একটু, তারপরে এটা নিলাম চাটনি,
চাটনি?
তারপরে ডাল নিলাম, তারপরে তারপরে আলু নিলাম, তারপরে ও সব কিছু মিক্স করে খাচ্ছি আমি একটু।
চাটনি দিয়ে খায়, চাটনি। আচ্ছা ঠিক আছে, না
ওই রুটি রাখছি, ওই প্লেটটা একজন নে আর ওইটা একজন নে।
বাবা, এটা এটা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চারমুখী দিয়ে রাখো লোয়ার নিগে, চারমুখী আর ছয়মুখী।
আমার। ও এই যে এটা আমার।
ওই তুমি ডাল ডাল এসব কিছু নেবা? ডাল ডাল এসব কিছু নেবা?
ও এই যে এই রুটি আমার,
না, রাখতে খাওয়া যাবে না।
ছড়িয়ে দেবো।
আর এই যে তোমার এই রুটি তোমার।
খাওয়া দাওয়ার পরে বেশ কিছুক্ষণ মানে কিছু কাজ ছিল সেগুলো করলাম, আর এখন ভাবছি একটু তাহলে শুয়ে পড়ি, সকালবেলা উঠে আবার নানান কাজ থাকে, তো রাত বেশ ভালোই হয়ে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, আগামী দিনে আসছি আবার, বাই বাই।